বর্তমানে হুটহাট করে ফেসবুক অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে, তারপরে সেলফি ভেরিফাই চায়, সেলফি জমা দিলে ফেসবুক অ্যাকাউন্টগুলো কমিউনিটি ডিসেবল হয়ে যাচ্ছে। আর এই ডিসেবল অ্যাকাউন্টগুলো বর্তমানে রিকভারি করা খুবই টাফ। আগে যেমন আমরা যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ফেসবুকের সাথে যোগাযোগ করলে ডিসেবল অ্যাকাউন্টগুলো রিকভারি করতে পারতাম, বাট বর্তমানে এই সিস্টেমটা কাজ করতেছে না। That's why যার আইডি সরাসরি তাকেই যোগাযোগ করতে হয়, আর তাকে যোগাযোগ করতে গেলে হয় ইনস্টাগ্রাম দিয়ে যোগাযোগ করতে হবে অথবা মেটা অ্যাকাউন্টের মাধ্যমে যোগাযোগ করতে হবে। অর্থাৎ ওই ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা মেটা অ্যাকাউন্ট দিয়ে যোগাযোগ করলেই কেবলমাত্র ডিসেবল অ্যাকাউন্টগুলো রিকভারি হওয়ার পসিবিলিটি আছে, আদারওয়াইজ রিকভারি হবেই না বললেই চলে। তো এই জন্য যে কাজটা করতে হবে, ডিসেবল হওয়ার আগেই সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা মেটা অ্যাকাউন্ট যুক্ত না থাকে, এই ভিডিওটা দেখার সাথে সাথে ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা মেটা অ্যাকাউন্ট যুক্ত করে নেন, নয়তো ভবিষ্যতে কোনো কারণে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায় আপনি কিন্তু রিকভার করতে পারবেন না বললেই চলে। তো চলুন দেখে নেই কীভাবে ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং মেটা অ্যাকাউন্ট যুক্ত করতে হয়। ওকে, এই জন্য সরাসরি যে কোনো একটা ব্রাউজারে আপনার ফেসবুক আইডিটাকে লগ ইন দিতে হবে। তো আমি অলরেডি ক্রোম ব্রাউজারে কিন্তু লগ ইন দিয়ে রাখছি, তো আপনারা চাইলে ক্রোম ব্রাউজারেও কাজটি করতে পারবেন। তো ফেসবুক আইডিটা লগ ইন দেওয়ার পরে এখন আপনাকে একটি মেটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। মেটা অ্যাকাউন্ট তৈরি করা খুবই ইজি। জাস্ট এখানে সার্চ বারে লিখে সার্চ দিবেন Meta dot com. Meta dot com লিখলে মেটার যেই অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি চলে আসবে। জাস্ট এখানে ডান পাশে দেখবেন একটা ম্যান আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সাইন আপ আর লগ ইন আছে, এখানে ক্লিক করে দিবেন। ওকে, ম্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সরাসরি আমি ফেসবুক দিয়ে কিন্তু মেটা অ্যাকাউন্টটা খুলতে পারবো, অথবা আমি চাইলে নতুন একটি ইমেল অ্যাড্রেস দিয়েও খুলতে পারবো। তো আমি সরাসরি ফেসবুক দিয়ে খুলবো, যেহেতু আমি চাচ্ছি ফেসবুকের সাথে মেটা অ্যাকাউন্টের লিঙ্ক থাকুক, ঠিক আছে। তো এখানে কন্টিনিউ অ্যাজ আমার ফেসবুক আইডির নামটা দেখাচ্ছে, এখানে জাস্ট ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট নিচে অ্যালাউ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার ফেসবুক আইডির নাম, ফেসবুক আইডি, জিমেল সহকারে ইনফরমেশনটা মেটা অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ ফেসবুকের ইনফরমেশন দিয়ে আপনার মেটা অ্যাকাউন্টটা অটোমেটিক তৈরি হয়ে যাবে। জাস্ট এখানে আপনি এই যে বক্সটা আছে এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার মেটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি একটু জুম করে দেখাই, এখানে প্রোফাইল আইকনে ক্লিক করি, প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু মেটা অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন যদি সরাসরি আমি ফেসবুক অ্যাপে চলে যাই, অ্যাপে যাওয়ার পর এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করি, তারপর এখানে সেটিংসে ক্লিক করি, তারপর এখানে see more in account center এখানে ক্লিক করে দিব। তারপরে এই যে দেখেন অ্যাকাউন্টস একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমার ইব্রাহিম আব্রাহিমের নিচে মেটা একটা অ্যাকাউন্ট অ্যাড আছে, অর্থাৎ আমার ফেসবুকের সাথে কিন্তু মেটাটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমাকে ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা অ্যাড করতে হবে। দেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফেসবুকের সাথে যুক্ত করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল সরাসরি ইনস্টাগ্রাম অ্যাপের ভিতরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো আমি অলরেডি লগ ইন করেই রাখছি। আপনাদের ক্ষেত্রে আপনারা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা না থাকে সেটা আগে খুলে নেবেন, তারপরে আপনারা হচ্ছে ফেসবুকের সাথে যুক্ত করবেন। তো আমার অলরেডি যেহেতু ওপেন আছে, এখন জাস্ট আমি ফেসবুকের সাথে কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাচ্ছি। এখানে যে নিচে প্রোফাইল আইকন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ডান পাশে থ্রি লাইন মেনু পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন। তারপরে এখানে শেয়ারিং অ্যাক্রস প্রোফাইলস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে গেট স্টার্টেড একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন, যেহেতু আমরা ইনস্টাগ্রামের সাথে ফেসবুক অ্যাকাউন্টটা যুক্ত করব। তারপর দেখুন আমাদের এখানে যে ইব্রাহিম আবরার যে ফেসবুক অ্যাকাউন্টটা আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে লগ ইন আছে, ওই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে। একটা জিনিস মাথায় রাখবেন, ফেসবুকের সাথে যদি ইনস্টাগ্রাম যুক্ত করতে চান অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপে ফেসবুক আইডিটা লগ ইন দিবেন আর ইনস্টাগ্রামটা ইনস্টাগ্রাম অ্যাপে লগ ইন দিবেন, তাহলে খুব ইজিলি এই নিয়মে যুক্ত করতে পারবেন। তো আমার এখানে অপশন চলে আসছে, আমি জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার বার্থডে দেখাচ্ছে, তো আমি ফেসবুকের বার্থডেটাই রাখবো। তারপর এখানে অ্যালাউ অ্যান্ড ফিনিশ অ্যাডিং এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন ফেসবুকের সাথে আমার ইনস্টাগ্রামটা যুক্ত হয়ে গেছে। এভাবেই মূলত ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, মেটা অ্যাকাউন্ট যুক্ত করতে পারবেন। আর এটা যুক্ত করার ফলে ভবিষ্যতে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, আপনি কিন্তু খুব ইজিলি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুকের সাথে যোগাযোগ করে সেটা রিকভারি করাতে পারবেন বা আপনি নিজেও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুদেরও এটি উপকারে আসে।